স্বপ্ন পূরণ করতে চাইলে যে কাজগুলো কখনোই করা যাবে না। প্রতিটি মানুষেরই জীবন নিয়ে কিছু স্বপ্ন থাকে। সবাই স্বপ্নগুলো পূরণ করতে চায়, কিন্তু আবার আমরা কিছু ভুল কাজ করি যে কাজগুলোর জন্য আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারি না। স্বপ্ন পূরণ করতে চাইলে যে কাজগুলো কখনো করা যাবে না সেগুলোই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Sujon Ali Official channel থেকে আমি জোহরা। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছি এবং ভালো আছি। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটির পাশেই থাকুন। চলেন তাহলে জেনে নেই স্বপ্ন পূরণ করতে হলে কোন কাজগুলো কখনোই করা যাবে না। নম্বর 1, অকারণে সময় নষ্ট করা। আমরা বাঙালি মানুষ এত অলস, কোনো কাজ না করে বসে বসে বোর হই বা সারাক্ষণ একঘেয়েমি কাজ করতে থাকি, যেমন সেলফি তোলা, সোশ্যাল মিডিয়ায় অনেক সময় নষ্ট করা বা কিছু না করে শুয়ে বসে সময় কাটাই আর বিভিন্ন স্বপ্ন দেখতে থাকি। স্বপ্ন পূরণ করতে হলে এই অকারণে সময় নষ্ট করা যাবে না। প্রতিটা সময়ের মূল্য দিতে হবে। স্বপ্ন পূরণ করতে হলে সময়ের মূল্য দিতে হবে। স্বপ্ন পূরণ করতে হলে সময়ের সদ্ব্যবহার করা জরুরি। নাম্বার 2, নেতিবাচক মানুষের সাথে সম্পর্ক রাখা। আপনি কোনো কাজ করতে গেলে যারা আপনাকে সমর্থন করে না, যারা আপনার ভালো চায় না, যারা আপনাকে মূল্য, আপনার স্বপ্নকে মূল্য দেয় না, বিশ্বাস করে না এবং শুধু নেতিবাচক কথা বলে, তাদের থেকে দূরে থাকুন। নাম্বার 3, ভয় ও দ্বিধা থেকে পিছিয়ে আসা। আপনার স্বপ্ন পূরণ করতে চাইলে প্রথমেই ভয়কে জয় করতে হবে, মনে সাহস যোগাতে হবে। স্বপ্ন পূরণের সাহস ও দুঃসাহস প্রয়োজন। যদি আপনি সাফল্য পাওয়ার জন্য ঝুঁকি নিতে চান তবে ভয় ও দ্বিধা থেকে সরে আসা জরুরি। নম্বর 4, অকারণে দেরি করা। আপনি যে কাজ করবেন বিশেষ প্রয়োজন ছাড়া অকারণে কাজে দেরি করবেন না। দ্রুত কাজ শুরু করতে হবে এবং সময় মতো কাজ শেষ করতে হবে। নাম্বার 5, সীমাবদ্ধতা বিশ্বাস করা। নিজের প্রতি বিশ্বাস যে আপনি কতটুকু কি পারবেন, আপনার নিজের কাজের প্রতি বিশ্বাস রাখা জরুরি। আপনি যদি নিজের সীমাবদ্ধতার উপর মনোযোগ দেন এবং বিশ্বাস করেন যে আপনি কিছু করতে পারবেন না, তবে আপনার স্বপ্ন পূরণের পথে বাধা আসবেই। তাই নিজেকে বিশ্বাস করতে হবে। নাম্বার 6, কর্মঠ না হওয়া। কর্মঠ বা পরিশ্রম না হলে কোনো কাজেই সফল হতে পারবেন না। স্বপ্ন পূরণে পরিশ্রম ও ধারাবাহিকতার প্রয়োজন। যদি আপনি পরিশ্রম বা কঠোর চেষ্টা না করেন তাহলে আপনার লক্ষ্য অর্জন করা খুবই কঠিন হয়ে পড়বে। নাম্বার 7, ব্যর্থতার প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি। ব্যর্থতা একটি অংশ।
যদি আপনি ব্যর্থতা থেকে শিক্ষা না নিয়ে হতাশ হয়ে পড়েন, তাহলে আপনার অগ্রগতিতে বাধা আসবে। ব্যর্থতাকে শেখার অংশ হিসেবে গ্রহণ করা উচিত। স্বপ্ন পূরণ করতে হলে আপনাকে সেই সমস্ত অভ্যাস বা কাজ থেকে বিরত থাকতে হবে যা অগ্রগতিতে বাধা সৃষ্টি করে এবং আপনার লক্ষ্য অর্জনে অসুবিধা সৃষ্টি করে। সো স্বপ্ন পূরণ করতে হলে আপনারা এই কাজগুলো কখনোই করবেন না। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি সাথে থেকে দেখার জন্য। আসসালামু আলাইকুম।